আরেকটা অঙ্ক, এটাও এমসিকিউর জন্য আসবে, এই ম্যাথটাও এমসিকিউর জন্য, এই ম্যাথটাও এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো চলো, এই ম্যাথটা যেহেতু এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ বা এই টাইপের ম্যাথগুলো এমসিকিউর জন্য আসতে পারে, সো এমসিকিউতে আসবে, এমসিকিউতে আসবে অথবা শর্ট কোশ্চেনে আসবে অথবা সিকিউর কতে আসতে পারে। সো এগুলাও আমাদের জন্য ইম্পর্টেন্ট। সো জাস্ট বেসিকটা খেয়াল করো, তাহলে এই ম্যাথগুলো সবগুলো ম্যাথ তুমি খুব সহজেই করে ফেলতে পারবা। ওকে, তাহলে চলো, একটি দ্রব্য ক্রয় করে আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বলছে, কি বলছে? আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত জানতে চাইছে। তুমি জাস্ট একটা জিনিস মাথায় রাখো যে বিক্রয় মূল্য যদি ক্ষতিতে হয়, তুমি যদি কোনো একটা জিনিস মনে করো একশো টাকা করে কিনে আনছো, এই টাকার ক্ষতিতে বিক্রয় করছো মানে লসে বিক্রি করছো। লসে বিক্রি করলে কি টাকার পরিমাণটা কি বাড়ে নাকি কমে? অবশ্যই আমরা সবাই জানি লসে বিক্রি করলে কি টাকার পরিমাণটা কমে যায়। তাহলে তুমি এখন মনে রাখবা, যদি ক্ষতিতে বিক্রয় করো তুমি বিয়োগ করবা, কি করবা? বিয়োগ করবা। আর যদি তুমি যদি লাভে বিক্রি করো সেক্ষেত্রে তুমি যোগ করবা, কি করবা? যোগ করবা। জাস্ট এতটুকু মাথায় রাখবা। ক্রয় মূল্যটা আমরা সবসময় ধরে নিব একশো টাকা। ক্রয় মূল্যটা কত ধরবো? একশো টাকা ধরবো। তাহলে চলো এবার আমরা যদি এখানে বলি যে যে ধরি ধরি দ্রব্যের দ্রব্যের ক্রয় মূল্য, দ্রব্যের ক্রয় মূল্য কয় টাকা? একশো টাকা। ওকে, আচ্ছা, দ্রব্যের ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, তুমি চিন্তা করো আঠাইশ পার্সেন্ট ক্ষতিতে, আঠাইশ পার্সেন্ট ক্ষতিতে দ্রব্যের বিক্রয় মূল্য। আচ্ছা, শতকরা মানে তো আমরা জানি একশো টাকায় এত টাকা কমবে, তাহলে একশো টাকায় আঠাইশ পার্সেন্ট যেহেতু, তাহলে আঠাইশ টাকা কমে যাবে। তাহলে এখানে আমাদের কত আসতেছে? বাহাত্তর টাকা। সো আমরা কিন্তু অলরেডি বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য দুইটাই জেনে গেছি না? এবার আসো, আমাকে বের করতে বলছে কি বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত। সো এখানে একটা জিনিস মিস্টেক করো তোমরা। সো আমি যদি একটু বলে দিব তোমাদের কি ভুলটা করো, সো এটা করা যাবে না। সো আমি লিখে দিই আগে, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের ক্রয় মূল্যের অনুপাত। সো বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত ভালো করে খেয়াল করো। যে ভুলটা আমরা করি নর্মালি, যে ভাই বিক্রয় মূল্য তো লিখছি, ক্রয় মূল্য লিখছি, এখানে আমরা ভুলটা করি হলো যে আগে আমরা একশোটা বসায় দিই, যে একশো অনুপাত হলো বাহাত্তর। সো এটা কিন্তু ভুল হয়ে যাবে, আগে একশো লেখা যাবে না কোনোভাবে। কেন? কারণ আমাকে কিন্তু কোশ্চেন আগে বিক্রয় মূল্যের কথা বলছে, তোমাকে যেটা আগে বলবে তোমার সেটা আগেই লিখতে হবে। তাহলে এখানে লিখতে হবে, যেহেতু বিক্রয় মূল্য বলছে, বিক্রয় মূল্য বাহাত্তর ছিল, এটা অনুপাত হলো একশো। ক্লিয়ার সবার? এবার আসো, এটাকে তুমি চাইলে সমান সমান ভাগ করতে পারো, তুমি চাইলে এটাকে এভাবে লিখতে পারো যে বাহাত্তর বাই একশো। সো আমি যদি এটাকে কত দ্বারা ভাগ করতে পারি? চার দ্বারা ভাগ করি, তাহলে কত আসবে? চার আঠারো, চার দশে চল্লিশ, চার আটা বত্রিশ, মানে আঠারো বাই চার পঁচিশ একশো, তাহলে আঠারো বাই পঁচিশ আসে। আর এটাকে অনুপাতে লিখতে গেলে আঠারো অনুপাত পঁচিশ লিখতে পারবো। সো এই যে জিনিসটা, এটাই হলো আমাদের উত্তর। সো দেখো খুবই সহজ অঙ্ক, বাট তুমি যদি এই লাইনটা একটু ভালো করে খেয়াল না করো যে কোনটাকে আগে বলছে, তাহলে কিন্তু আর আমাদের উত্তরটা হবে না। মানে তুমি করতে পারবা, হবে না, কিন্তু উত্তরটা মিলবে না। সো উত্তর না মিললে কিন্তু আমাদের নাম্বারও দিবে না, কেটে দিবে। সো খেয়াল করবা এই টাইপের অঙ্কগুলোতে আগে কাকে বলছে, বিক্রয় মূল্য আগে বললে আগে বিক্রয় মূল্যের মান লিখতে হবে, যদি ক্রয় মূল্য আগে লেখে তাহলে ক্রয় মূল্যের মানটা আগে লিখতে হবে। জাস্ট এতটুকু সহজ জিনিস, বাট এই ছোট ছোট জিনিসগুলো আমরা ভুল করে ফেলি। সো আশা করি তোমরা ভুল করবা না, এই জিনিসটা খুব সহজেই বুঝতে পারছো ইনশাআল্লাহ।